তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
তুমি এখন থেকে মনে করবে তুমিও এবাড়ির সদস্য, বুঝতে পেরেছো? একদম পরপর ভাববে না, তোমার যা লাগবে আমাকে বলবে, ঠিক আছে? আর মনে করবে এটাই তোমার বাড়ি, তাই না আম্মু?
বৌমা, ওকে জ্ঞান দেওয়ার কোনো দরকার নেই।
আশির বাবা মারা গেছে, এটা খুবই দুঃখজনক, কিন্তু আমার আমান তো প্রতিদিন মারা যাচ্ছে, প্রতিদিন। আপু জানেন আমান আম্মুকে কতটা ভালোবাসে?
তা না হলে তা না হলে আমি এই বাড়ি ছেড়ে চলে যাব। কেউ কোনোদিনও আমাকে খুঁজে পাবে না, কোনোদিনও না।
এসব কি শুনছি আমি? আম্মু তো যে কোনো মূল্যে আশরিকে বাড়িতেই রাখবে, তাই বলে পায়েল বাড়ি ছেড়ে চলে যাবে? ও কি বলছে এসব? ও কি পাগল হয়ে গেল?
শোনো আরশি, তোমার যা বলার তুমি নির্ভয়ে সবকিছু আম্মুকে বলো, কোনো হেজিটেট করো না, বলো।
আসলে আমি ঠিক করেছি যে আমি।
থামলে কেন? বলো। তুমি লেখাপড়া করতে চাও আবার, নাকি কোনো চাকরি বাকরি করতে চাও? বলো তুমি।
তোমার মনের মধ্যে যা আছে সব আমাকে খুলে বলো, কোনো অসুবিধে নেই, বলো।
আরশি, তুমি যখন আম্মুর কাছে এসে পড়েছ, এখন আর তোমার কোনো ভয় নেই। আম্মু তোমাকে অনেক ভালোবাসেন, অনেক।
সেটা উনি বারবার প্রমাণ করার চেষ্টা করেছেন।
আসি, আমার কোনো কিছু প্রমাণ করা বা দেখিয়ে দেওয়ার প্রয়োজন নেই। আমি যেটা সবসময় করে এসেছি সেটা ভবিষ্যতে করব। আর আমি কিন্তু নিজেকে কনফিউশনে রাখি না। আমি যা জানি স্পষ্ট জানি, আর যা করি বোল্ডলি করি।
সেজন্যই আপনি আর সবার চাইতে আলাদা আম্মু। আরশি, তোমার যা বলার, যা বলতে ইচ্ছে করছে সেটা তুমি আম্মুকে বলো, কোনো ভয় নেই।
আম্মা, আমার বাবার একটা স্বপ্ন ছিল, যেই স্বপ্নটা অপূর্ণ রেখে তিনি চলে গেছেন। বাবার খুব ইচ্ছে ছিল আমার যাতে খুব ভালো একটা ছেলের সাথে বিয়ে হয়, আমি অনেক শান্তিতে অনেক সুখে সংসার করি। যতদিন পর্যন্ত বাবার এই স্বপ্ন পূরণ করতে পারবো না, ততদিন পর্যন্ত বাবার আত্মা শান্তি পাবে না। মরে গিয়েও বাবা শান্তিতে নেই। আম্মা, আমি ঠিক করেছি আমি বিয়ে করব, সংসার করব। বাবার আত্মার শান্তির জন্য হলেও আমাকে এই বিয়ে করতে হবে আম্মা।
আমিও তাই চাই মা। তুমি তোমার বাবার অপূর্ণ সাধটা পূরণ করতে চাচ্ছ, তার আত্মার শান্তি চাচ্ছ। এর চেয়ে ভালো কাজ আর কি হতে পারে? আমি নিজে তোমার বিয়ে দেব, ধুমধাম করে বিয়ে দেব।
আচ্ছা, তুমি এখানে এসেছো তোমার বাবার স্বপ্ন পূরণ করার জন্য না? ঠিক আছে, আমিও দেখছি। আরশিয়াপুর বিয়ে? ওয়াও, তাহলে তো আরশিয়াপুর জন্য ভালো একটা ছেলে দেখতে হয়। কি বলো আম্মু? নাকি অলরেডি কাউকে সিলেক্ট করে রেখেছো আরশিয়াপু?
পায়েল,
ভাবি, কথার মাঝখানে কথা বলো না তো।
এই পায়েল, কি হচ্ছে এসব?
কিছু হচ্ছে না আম্মু, আসলে আমি জানতে চাচ্ছি আরশি আপু অলরেডি বিয়ের কথা যখন ভেবেই রেখেছে তখন তো নিশ্চয়ই কাউকে সিলেক্ট করে রেখেছে নাকি?
পায়েল, বিয়ে করার জন্য নিশ্চয়ই বর লাগে, তাই না? তুমি বলো।
হ্যাঁ, যখন সময় হবে ও সবকিছু সবাইকে বলবে। বৌমা, তুমি ওকে তোমার রুমে নিয়ে যাও তো, এসো। কি রে, কি হয়েছে তোর?
আমার আবার কি হবে? আমার কিছু হয়নি। আমি তোমাকে একটা কথা জানাতে চাই আম্মু, আরশি যদি এ বাড়িতে থাকে আমি এ বাড়ি ছেড়ে চলে যাব।
পায়েল, একটা মেয়ে যার কেউ নেই, সবকিছু হারিয়ে আমাদের কাছে এসে উঠেছে, আর তুই তাকে তাড়িয়ে দেওয়ার কথা ভাবছিস?
ওকে ফাইন, তাহলে আরশি যদি এ বাড়িতে থাকতে পারে ছোট ভাইয়াকে নিয়ে এসো, ছোট ভাইয়া বাড়িতে থাকবে। ফাইন।
বেয়াদব মেয়ে, এত সাহস তোর, কোত্থেকে পেলি তুই এত সাহস? কে দিয়েছে তোকে এই সাহস? যা, দূর হয়ে যা আমার চোখের সামনে থেকে, যা।
আশ্চর্য, পায়েল হঠাৎ এমন করছে কেন?
এই, তুমি জানো কি এসেছে?
রিনা, নিউজটা নিশ্চয়ই কোনো ব্রেকিং নিউজ না, তাই না? আজ হোক কাল হোক আরশিকে আম্মুর কাছে আসতেই হতো। আর তাছাড়া আম্মুই তো ওকে আশ্রয় দিবে। ও কোথায় থাকবে বলো? কিন্তু সমস্যা হয়েছে পায়েলকে নিয়ে। ও যা শুরু করেছে, this is too much. আমরা কেউ কোনোদিন আম্মুর সঙ্গে এভাবে জেদ করিনি, কেউ না।
বেবি, এখন যদি আমি তোমাকে কোনো কথা বলি তাহলে তো তুমি আমার উপর রাগ করবে।
কি বললে? তোমার উপর আমি রাগ করবো? ইম্পসিবল।
বাবা, ঘটনা কি? এত প্রেম প্রেম ভাব? হুম? শোনো, আজ হোক বা কাল হোক আম্মুকে পায়েলের কাছে নতি স্বীকার করতে হবে, বুঝতে পেরেছো? আমি জানি তোমরা কি বলবে, তোমরা বলবে অসম্ভব, বাট I know Shakil, পায়েলের কথা আম্মুকে মানতেই হবে। আমরা যদি বলি আম্মু স্ট্রেট না করে দেবে, কিন্তু পায়েল তো ওনার একমাত্র মেয়ে, পায়েলের কথা ফেলতে পারবে না। তুমি দেখে নিও।
তার মানে তুমি বলতে যাচ্ছ আম্মু আমানকে বাড়িতে আসতে বলবে?
ইয়েস স্যার, আম্মু আমানকে বাড়িতে আসতে বলবে। And and one more thing,
One more thing, এটা আবার কি?
এই যে আরশি, আরশি চাচ্ছে না বিয়ে করতে, তুমি দেখে নিও আমানের সাথেই আরশির বিয়ে হবে।
Impossible, quite impossible. Rina, তুমি আম্মুকে এখনো চিনোনি। আম্মু মরে গেল আরশির সঙ্গে আমানের বিয়ে হতে দিবেন না, নেভার নেভার।
শাকির, এ বাড়িতে তোমার মাকে সবচেয়ে বেশি চিনি আমি, বুঝতে পেরেছো? এটা সিম্পল সাইকোলজি শাকির। একজন মা কতদিন তার ছেলের উপর রাগ করে থাকবে বলো? ছেলের জন্য তার মন কাঁদবে একদিন, ছেলেকে মাফ করে দেবেন, তারপর মা আর ছেলের মিলন হবে। এটাই সিম্পল ব্যাপার, বুঝতে পেরেছো? তবে আমি তোমাকে বলে রাখছি, আমান আর আরশি বিয়ে এ বাড়িতেই হবে, ধুমধাম করে হবে। কি বিশ্বাস করছো না? বাজি ধরতে চাই তোমার সাথে।
রিনা হেরে যাবে তুমি এই বাজিতে, একেবারে ভূত হারা হারবে। আম্মু আমানকে এই বাড়িতে আনবে, তারপর আরশির সঙ্গে বিয়ে দেবে। অসম্ভব Rina, just damn impossible.
Okay, let's see.
তুমি যাই বলো না কেন, পায়েল যেটা নিয়ে জেদ করছে সেটা কিন্তু ঠিক। হ্যাঁ, ওর বলার ভঙ্গিটা হয়তো বা খারাপ, এটাই হয়তো আম্মুর কাছে খারাপ লাগছে। দেখো, আমি চাই না আম্মু কোনো কিছু নিয়ে এই মুহূর্তে টেনশন করুক। এমনিতে আমার অ্যাক্সিডেন্ট, সৃষ্টির বারবার চিটাগং যাওয়া ক্যান্সেল হওয়া, এই সব কিছু নিয়ে আম্মু অনেক আপসেট আছে। হ্যাঁ, হতে পারে এইসব আমাদের কাছে খুব সিম্পল একটা ব্যাপার, কিন্তু মায়ের মন তো, সে এসব নিয়ে একটুতেই আপসেট হয়ে যায়, টেনশনে পড়ে যায়।
দেখো রেশমা, আমি পায়েলকে বোঝানোর চেষ্টা করেছি, বাট ওর মাথায় এমন ভূত চেপেছে, ও তো কারো কথাই কানে তুলছে না।
প্রবলেমটা তো ওখানেই, ও তো সবার ছোট, ও যখন কোনো একটা জেদ ধরে, ধরেই নেয় যে সবাই সেটা মেনে নেবে। রিজু, পায়েল কিন্তু খুব ভালো একটি মেয়ে।
আমারও না মনে হচ্ছে আম্মু যদি পায়েলের জেদটা মেনে নিত তাহলে কত ভালো হতো, তাই না? আরশি আর আমানের বিয়ে হতো, ওরা সুখে শান্তিতে থাকতো, কত ভালো হতো।
স্বপ্ন দেখতে তো আর দোষ নেই, স্বপ্ন দেখতে সবারই ভালো লাগে, বাস্তবটা অনেক কঠিন। আমি নিজেও মাঝে মাঝে আমানের কথা ভাবি, কষ্ট হয়। ও কি করবে, কোথায় যাবে?
চোখের সামনে তো দেখছি সবার সব কিছু হয়ে যাচ্ছে। সাগর ভালো চাকরি করছে, ভালো বউ পেয়েছে। জোবেদা আন্টি তো শাকিরকে ট্র্যাকে তুলে দিয়েছে, এখন দেখবে শাকির তরতর করে উপরে চলে যাবে।
হ্যাঁ, তাতে সমস্যাটা কি? শাকির তো এ বাড়িরই ছেলে।
হ্যাঁ।
ভাইয়া, আমি কিন্তু সিরিয়াসলি বলছি, তোমরা যদি আমার কোনো কথা না শোনো আমি কিন্তু একটা কাণ্ড করে বসবো।
পায়েল, লক্ষ্মী বোন আমার, দেখ তুই এরকম পাগলামি করলে কি আম্মু রাজি হবে? হুম? আর আশি তো বলেছে যে ও বিয়ে করবে, কিন্তু ও আমানকে বিয়ে করবে এই কথা তো বলেনি। ও যদি আমানকে বিয়ে না করে অন্য কাউকে বিয়ে করে তাহলে কি ও এ বাড়িতে থাকবে বল? ওকে ওর শ্বশুর বাড়িতে যেতে হবে না?
ও, তার মানে তার মানে অন্য কাউকে বিয়ে না করলে এই বাড়িতেই থাকবে? ভাবি, ভাবি তুমি আম্মুকে বলে দিও ছোট ভাইয়া যে অন্যায় করেছে তার জন্য অনেক শাস্তি পেয়েছে, অনেক শাস্তি পেয়েছে, অনেক। এখন ভালোই ভালোই ছোট ভাইয়াকে বাড়িতে ফিরিয়ে আনো। ছোট ভাইয়া যে দোষ করেছে তার জন্য তো শুধু ভাইয়া একা দায়ী না, ওই আরশি তো দায়ী, ওই আরশি দায়ী।
পায়েল,
পায়েল শোন, আমরা একটা প্ল্যান করেছি, আমরা সৃষ্টিকে চিটাগং পাঠিয়ে দেব। আব্বা যাবেন, তুই আব্বা সৃষ্টির সঙ্গে চিটাগং যাবি, ঠিক আছে? হুম।
তুমি জানো না ভাইয়া, আজকে আম্মু আমাকে ওই আরশির কারণে থাপ্পড় দিয়েছে।
আহা, ঠিক আছে, কিচ্ছু হবে না।
কিসের জন্য থাপ্পড় দিবে আমাকে?
হুম।
ওই মেয়েটা এত সর্বনাশ করেছে আমাদের, তারপর ওর পক্ষ নিয়ে কেন কথা বলবে?
ও বাবা, কি হয়েছে? আম্মাই তো কাঁদে না।
এত বড় সাহস হয়েছে মেয়ের, আমাকে বোঝাতে এসেছে আমার কি করা উচিত কি উচিত না। আমি যদি ওর কথা এখন মেনে নিই, কাল দেখবে একটা ছোকরাকে কোথা থেকে তুলে এনে বলবে যে আমি ওকে বিয়ে করব। চুপ করে থেকো না, তুমি ওদের বাবা, ওদেরকে বোঝাও, শাসন করো।
দেখো মরিয়ম, সারাটা জীবন এই শাসন টাসনের ব্যাপারগুলো তো তুমিই দেখেছ, এর মধ্যে আর আমাকে কেন? তবে একটা কথা মরিয়ম, এবারে সবাই কিন্তু আলোচনা করছে।
কি কথা?
এই যে আরশি এলো, ওর বিয়ের কথা বলল, সবাই কিন্তু ব্যাপারটা খুব গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করেছে, আর সবাই চাচ্ছে আমানের সঙ্গে আরশির বিয়েটা হোক।
আম্মা, আপনি আমাকে কথা দিচ্ছেন তো?
আরে বাবা, কথা দিলাম। নাও এবার বলো, যে ছেলেটাকে তুমি বিয়ে করতে চাও ছেলেটা কে, ওর নামটা কি?
আমান।
কি বলছো এসব? বললাম তো আমার ইন্ডিয়ায় ট্যুর ছিল, আমি সেটা করে এসেছি, ব্যাস, that's all.
তাই না?